আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ট্রেনে তিন ঘন্টায় ঢাকা থেকে খুলনা পদ্মা সেতুর উপর দিয়ে কোন ট্রেন কবে কখন চলবে এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলুন আজকের ভিডিওর বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, এবছরের জুলাই মাসে ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত সরাসরি ট্রেন চলাচল শুরু করবে। এর ফলে এই রুটের দূরত্ব তিনশো সাতষট্টি কিলোমিটার থেকে কমছে একশো পঁচানব্বই কিলোমিটার। নতুন দূরত্ব কমে দাঁড়াবে একশো বাহাত্তর কিলোমিটার। ইতিমধ্যে পদ্মা রেল সংযোগ প্রকল্পের প্রথমাংশে সেতু হয়ে ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চলছে। এখন ঢাকা থেকে যশোর যেতে সময় লাগবে সোয়া দুই ঘন্টা এবং ঢাকা থেকে খুলনা ও ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত যেতে লাগবে তিন ঘন্টা সময়। এর আগে এই রুটে যাতায়াতে কমপক্ষে দশ ঘন্টা সময় লাগত। রেলওয়ে পশ্চিমাঞ্চল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা ঢাকা রুটে প্রথম ট্রেনটি খুলনা থেকে ভোর ছয়টায় ছেড়ে ঢাকায় আসবে সকাল নয়টায় এবং ট্রেনটি সকাল সাড়ে নয়টায় ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে দুপুর বারোটায়। অন্যদিকে ঢাকা খুলনা রুটে প্রথম ট্রেনটি ঢাকা থেকে ছয়টায় ছেড়ে খুলনায় আসবে সকাল নয়টায় এবং ট্রেনটি সকাল সাড়ে নয়টায় খুলনা থেকে ছেড়ে গিয়ে ঢাকায় পৌঁছাবে দুপুর সাড়ে বারোটায়। খুলনা ঢাকা রুটের তৃতীয় ট্রেনটি ঢাকা থেকে দুপুর একটায় খুলনার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছবে বিকেল চারটায়। আর ফিরতি ট্রেনটি রাত সাড়ে সাতটায় খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে সাড়ে দশটায়। চতুর্থ ট্রেনটি খুলনা থেকে দুপুর সাড়ে বারোটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকায় পৌঁছাবে বিকাল তিনটায়। ঢাকা থেকে দুপুর একটায় ছেড়ে গিয়ে খুলনায় পৌঁছাবে বিকেল চারটায়। আর ঢাকা বেনাপোল রুটে বেনাপোল এক্সপ্রেস সকাল দশটায় ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে গিয়ে পৌঁছাবে দুপুর একটা তিরিশ মিনিটে এবং বেনাপোল থেকে দুপুর তিনটায় ছেড়ে গিয়ে ঢাকায় পৌঁছাবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। ঢাকা খুলনা রুটের মতো ঢাকা দর্শনা রুটে ট্রেন থাকছে দুইটি। ঢাকা দর্শনা রুটে প্রথম ট্রেনটি দর্শনা থেকে সকাল সাতটায় ছেড়ে ঢাকা পৌঁছাবে দুপুর বারোটায় এবং ঢাকা থেকে দুপুর একটায় ছেড়ে দর্শনায় পৌঁছাবে বিকাল চারটায়। দ্বিতীয় ট্রেনটি ঢাকা থেকে বিকাল সাড়ে চারটায় ছেড়ে দর্শনায় পৌঁছাবে নয়টা চল্লিশ মিনিটে এবং দর্শনা থেকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে ঢাকায় পৌঁছাবে পরদিন সকাল পাঁচটায়। আর ঢাকা থেকে গোপালগঞ্জের গোবরা রুটের ট্রেনটি সকাল ছয়টায় ছেড়ে এসে ঢাকায় পৌঁছাবে সকাল সাড়ে আটটায়। আর ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে গিয়ে রাত সাড়ে আটটায় গোপালগঞ্জে পৌঁছাবে।
ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুরের ভাঙ্গা স্টেশন পর্যন্ত দূরত্ব সাতাত্তর কিলোমিটার। এই রেলপথের জন্য ভাড়া নির্ধারণে বাংলাদেশ রেলওয়ের একটি প্রস্তাবনা তৈরি করেছে। প্রস্তাবনায় ঢাকা ভাঙ্গা রুটে মেইল ট্রেনে একশো বিশ টাকা, কম্পিউটার ট্রেনে একশো পঁয়তাল্লিশ টাকা, আন্তনগর ট্রেনে শোভন চেয়ারে তিনশো পঞ্চাশ টাকা, এসি চেয়ার ছয়শো সাতষট্টি টাকা, এসি সিট আটশো পাঁচ টাকা এবং এসি বাদ বারোশো দুই টাকা নির্ধারণ করা হয়েছে। রেল কর্তৃপক্ষের প্রস্তাবনায় ট্রেনের ভাড়া বাড়ার পেছনে প্রধান দুটি কারণ দেখানো হয়েছে। একটি পদ্মা সেতু, অপরটি গেন্ডারিয়া কেরানীগঞ্জ পর্যন্ত উড়াল পথ। এই পথের জন্য অতিরিক্ত পথ যোগ করে ভাড়া বেশি ধরা হচ্ছে। পদ্মা সেতুর প্রতি কিলোমিটারকে পঁচিশ কিলোমিটার দূরত্ব ধরে ছয় দশমিক পনেরো কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুকে একশো চুয়ান্ন কিলোমিটার রেলপথ ধরা হয়েছে। অন্যদিকে গেন্ডারিয়া থেকে কেরানীগঞ্জ পর্যন্ত উড়াল পথের প্রতি কিলোমিটারকে ধরা হয়েছে পাঁচ কিলোমিটার। প্রায় তেইশ কিলোমিটার উড়াল পথকে একশো পনেরো কিলোমিটার রেলপথ ধরা হয়েছে। রেলপথ সূত্র জানায়, এই জন্যই ঢাকা থেকে ভাঙা দূরত্ব সাতাত্তর কিলোমিটার হলেও রেলওয়ে পদ্মা সেতু ও কেরানীগঞ্জের উড়াল সেতুর জন্য দূরত্ব নির্ধারণ করা হয়েছে তিনশো তিপ্পান্ন কিলোমিটার। অন্যদিকে ভাঙা থেকে যশোর পর্যন্ত রেলওয়ে দূরত্ব চুরানব্বই কিলোমিটার, কিন্তু মধুমতি সেতু থাকায় সেখানে পঁচিশ কিলোমিটার অতিরিক্ত দূরত্ব ধরা হবে। এজন্য প্রকৃত দূরত্ব একশো বাহাত্তর কিলোমিটার হলেও রেলওয়ের হিসাবে ঢাকা যশোর রুটের দূরত্ব চারশো পঁয়ত্রিশ কিলোমিটার। সে অনুযায়ী ভাড়া হতে যাচ্ছে পাঁচশো টাকা। একই সঙ্গে যশোর থেকে খুলনার দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার বেশি হওয়ায় ঢাকা খুলনার ভাড়া হবে পাঁচশত পঞ্চাশ টাকা। বর্তমান দেশে লোকাল, মেইল, কমিউটার ও আন্তনগর এই চার ধরনের ট্রেন চলাচল করে। লোকাল ট্রেনের ভাড়া কিলোমিটার প্রতি উনচল্লিশ পয়সা আর আন্তনগর ট্রেনের ভাড়া নন এসি শ্রেণীর ভিত্তিক ভাড়া এক টাকা সতেরো পয়সা আর কিলোমিটার প্রতি এসি শ্রেণীর ভিত্তি ভাড়া এক টাকা পঁচানব্বই পয়সা। আপাতত যে তথ্যগুলো আমার কাছে এসেছে আমি সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনারা রেলওয়ে স্টেশন থেকে বিস্তারিত জেনে বুঝে তারপর ট্রেনে ভ্রমণ করবেন।